এই নাদিয়া ফার্মেসিটা আটার কল কোন জায়গায় আছে তুমি কি বলে দিতে পারবা বুঝলাম না তোমার বাবা কি তোমার বাংলা অশিকায় নাই আমি তো বাংলা কথাই বলতেছি ঠিক আছে কোনো সমস্যা নাই অশিক্ষিত মূর্খদের কাছে আইসা আমার সময়টাই নষ্ট হইতাছে আমি অ্যাড্রেসটা হয়তো অন্য কারো কাছে জিগাই যাই এক্সকিউজ মি আই নো গুড বাংলা এন্ড ইংলিশ গেট আউট এন্ড অ্যাড্রেস স্যার আমি তখনই আপনার প্রশ্নের উত্তরগুলো দিতে পারতাম তখন আমি প্রশ্নের উত্তরটা কেন দেইনি জানেন আপনার প্রশ্ন করার ধরনটা উল্টো ছিল কিন্তু স্যার আপনি আমাকে ভালোভাবে প্রশ্ন করতে পারেননি কারণ আপনারা তো এটাই ভাবেন গরীব মানুষরা সব অশিক্ষিত হয় স্যার এটা একদমই না আমার বাবা আমাকে যুদ্ধ করার মতো তৈরি করছে যেন আপনাদের মতো কিছু মানুষকে জবাব দিতে পারি আর এখন মনে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন ও মাই গড তুমি ছোট থেকে আমি তোমাকে কোনো সম্মানই করি না তুমি যে এত সুন্দর করে ইংলিশে কথা বলতে পারো এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না হ্যাঁ স্যার আপনি ভাববেন নেই বা কেন আপনারা তো একটা জিনিসই ভাবেন যে আমাদের মতো গরিবরা সবাই অশিক্ষিতই হয় শুনেন স্যার আপনাকে বলি কি আপনার এই চিন্তা ভাবনা বাদ দেন এই যে আমার মেয়েটাকে দেখতেছেন না ওকে নিয়ে আমার অনেক আশা আছে আমার এই মেয়েটাকে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে অনেক বড় কিছু বানাবো আর স্যার একটা কথা শোনেন ওর এই পর্যন্ত এমন কোনো ক্লাস নাই সে ক্লাসে ও এক নাম্বার রোল না করতে পারছে স্যার আমরা গরিব বলে যে আমাদের সন্তানেরা লেখাপড়া করতে পারবে না এটা কিন্তু আপনাদের একদমই ভুল ধারণা আর আমরা তো মানুষ মানুষ চাইলে না কি করতে পারে শুধু আপনি আর আমি না সকল মানুষের ইচ্ছা থাকলে তারা তাদের মেধা দিয়ে অনেক বড় কিছু হতে পারে হ্যাঁ আপনি এখন এটা বলতে পারেন যে আমাদের পোশাক আশাক দেখতে তেমন একটা ভালো না আর আমরা যে ব্যবসা বাণিজ্য করি সেটার সাথে কি আমাদের এটা মানায় তবে স্যার একটা কথা মাথায় রাখবেন কর্ম তো কর্মই কর্মকে কখনো ছোট করে দেখবেন না আপনিও তো একটা কর্ম করেন হয়তোবা বা আপনার একটা অফিসিয়াল আর আমি ভ্যান গাড়িতে এভাবে দাঁড়িয়ে কাঁচামাল বিক্রি করি আসলে ভাই আমি আপনাদেরকে কি বলবো আমি বড় লোকদের সাথে চলাফেরা করে আমিও তাদের মতো হয়ে গেছি সত্যি কথা বলতে কি আমি ভুলেই গেছিলাম গরিব রা মানুষ তাদেরও ইচ্ছা শক্তি আছে তারা চাইলেও তাদের ছেলে মেয়েদেরকে অনেক শিক্ষিত বানাইতে পারে যেমন আপনার মাইয়াকে আপনি শিক্ষিত বানায় প্রমাণ করে দিলেন গরিবরা চাইলেও তাদের সন্তানকে পড়াশোনা করে ভালো শিক্ষিত বানাইতে পারে জি স্যার আপনি ঠিকই বলেছেন কথা আছে না মানুষ ভালো মানুষের সাথে চললে মানুষ ভালোই হয় আর মানুষ খারাপ মানুষের সাথে চললে মানুষ খারাপ হয় তাই আপনি হয়তো বা কিছু অহংকারী মানুষদের সাথে মেশে আপনিও তাদের মতো হয়ে গেছেন হ্যাঁ ভাই আপনি ঠিকই বলছেন আর শুনেন ভাই এতক্ষণ আপনাকে আমি ছোট করে কথা বলছি তার জন্য আমি লজ্জিত পারলে আমাকে ক্ষমা করে দিবেন আরে স্যার এই ছোট করে কথা বলার কথা বলতেছেন এই রাস্তাঘাটে সবজি বিক্রি করি এখানে আপনাদের মতো অনেক মানুষে আসে আমাদেরকে কত রকমের কথায় বলে সমস্যা নেই স্যার আপনি যে কথাগুলো বলছেন সে কথা আমার গায়ে লাগে আর তার চেয়ে সবচেয়ে বড় খুশি হলাম স্যার আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন আশা করি স্যার আর কখনো কারোর সাথে এরকম ব্যবহার করবেন না সবার সাথে ভালোভাবে ব্যবহার করবেন ঠিক আছে ভাই আমি আপনাদের সাথে যে খারাপ ব্যবহারটা করছি এই ব্যবহারটা অন্য কারোর সাথে আমি আর কখনোই করবো না আপনারা তাহলে ভালো থাকবেন আমি এখন যাই গরিবদেরকে অশিক্ষিত বলে কখনোই অপমান করবেন না তারাও কিন্তু শিক্ষিত হতে পারে এই ভিডিওটি তার প্রমাণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ